হ্যালো বিজ্ঞানী, এইটা হচ্ছে বারো ভোল্ট দশ অ্যাম্পিয়ারের একটা smps power supply. এইটার সাথে একটা ভোল্টেজ অ্যাম্পিয়ার মিটার, সেই সাথে একটা মোটর স্পিড কন্ট্রোলার যুক্ত করে একটা কমপ্লিট পাওয়ার সাপ্লাই তৈরি করব, যে পাওয়ার সাপ্লাইটা দিয়ে এই ড্রিল মেশিনটাকে ভালোভাবে চালানো যাবে, সেই সাথে যে কোনো ডিসি মোটর এবং সেভেন সেভেন ফাইভ মোটর চালানো যাবে। তো বিজ্ঞানী চ্যানেলটাকে SUBSCRIBE করেন আর চলেন আজকের experinent টা শুরু করি। এটা একটা বারো ভোল্ট দশ অ্যাম্পিয়ারের smps power supply. এটাতে একশো দশ ভোল্ট থেকে দুশো বিশ ভোল্ট দিলে এটা চালু হয়। সেই সাথে এটা থেকে আউটপুট পাওয়া যায় বারো ভোল্ট দশ অ্যাম্পিয়ার। এখানে ভোল্টেজ কম বেশি করার জন্য একটা রেজিস্টর বা পটেনশিওমিটার অথবা রেগুলেটর বলতে পারেন, সেটা দেওয়া আছে। আর এখানে এইটার ভিতরে একটা সুইচ দেওয়া আছে, যে সুইচটার এইদিকে প্রেস করলে একশো দশ ভোল্ট কানেকশন দিলে এটা চালু হয় এবং এইদিকে প্রেস করলে দুইশো বিশ ভোল্ট দিলে এটা চালু হয়। এই তো সেই সুইচটা। এই সুইচটার এইদিকে প্রেস করলে দুশো বিশ ভোল্ট, এইদিকে প্রেস করলে একশো দশ ভোল্ট ইনপুট দিলেই এটা চালু হবে। তো আমাদের বাসাবাড়ির লাইনটা হচ্ছে দুশো বিশ ভোল্টের, তাই আমি দুশো বিশ ভোল্টে এটা সিলেক্ট করে রাখলাম। এই পাওয়ার সাপ্লাইটার উপরে এই সার্কিটগুলোকে বসানোর মতো কোনো জায়গা নাই, এর জন্য আমি এখানে একটা সিস্টেম করব। এর জন্য এই ধরনের আমি কিছু পিভিসি বোর্ড কেটে নিয়েছি, যে বোর্ডগুলোর সাহায্যে আমি এই সার্কিটগুলোকে এখানে লাগাতে পারবো। এই পিভিসি বোর্ডটা আমি এই পাওয়ার সাপ্লাইয়ের মাপে আমি কেটে নিয়েছি এভাবে বসানোর জন্য। তো আমি এখানে সুপার গ্লু ব্যবহার করে এটাকে এখানে ভালো করে বসিয়ে দেব। তারপর এরকম মাপ করে আমি একটা পিভিসি বোর্ড কেটে নিয়েছি, যেটাকে আমি ঠিক এই বরাবর এখানে বসিয়ে দেবো। অবশ্যই সুপার গ্লুর সাহায্যে বসাবো। এরকম একটা পিভিসি বোর্ড নিয়ে নিলাম, যেটাকে আমি এই সাইড দিয়ে এভাবে বসিয়ে দেবো। এরকম একটা পিভিসি বোর্ড নিয়ে নেব, যেটাকে আমি এই পেছন দিয়ে এদিক দিয়ে বসিয়ে দেবো। এরকম একটা বোর্ড নিয়ে নেব, যেটাকে আমি এই সাইড দিয়ে ভালো করে বসিয়ে দেবো। পিভিসি বোর্ডগুলোকে ভালো করে লাগানো হলো। এবার এর সামনের যে সার্কিটগুলো আছে এগুলো লাগিয়ে দেবো। এইটা একটা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার মিটার মডিউল, এইটাকে আমি এই সাইডে এভাবে বসিয়ে দেবো। এইটা একটা ডিসি ভোল্টেজ মিটার মডিউল বা ডিসি ভোল্টেজ একটা মডিউল, এইটাকে আমি এইখানে বসিয়ে দেবো, ঠিক এইভাবে বসিয়ে দেবো। দেখতে এরকম হলো। এবার এখানে যে বারো ভোল্ট আমি পাবো, এখান থেকে বারো ভোল্টের একটা তার, মানে দুইটা তার, নেগেটিভ এবং পজিটিভ, এই দিক দিয়ে ঢুকিয়ে এই দিক দিয়ে বের করে নিয়ে আসবো। এরকম ভালো মানের দুটো তার নিয়ে নেব, যেটার পজিটিভ প্রান্ত আমি এখানে দেখেন মার্ক করে দেওয়া আছে, এই যে ভি মাইনাস ভি মাইনাস, তারপরে ভি প্লাস ভি প্লাস, মানে এই এই দুটো হচ্ছে প্লাস, এই দুটো হচ্ছে মাইনাস। এই যে এখানে লাল তারটা লাগিয়ে দেবো, আর এদিকেরটাতে হচ্ছে কালো তারটা লাগিয়ে দেবো। এবার ভালো করে শক্ত করে টাইট করে দেবো। এবার এই দুটো ছিদ্র দিয়ে তার দুটোকে ভালো করে নিয়ে যাব। এটাকে আমি এদিক দিয়ে নেব, এইটাকে এই দিক দিয়ে নেব।
নিয়ে নিলাম। এইবার এখানে কানেকশনটা করতে হবে। কানেকশনটা ভালো করে মনোযোগ দিবেন। এখানে যে মোটর স্পিড কন্ট্রোলার বা রেগুলেটর যাই বলেন না কেন, এইটা আছে। এইটার এখানে তিন চারটা পিন আছে, এই চারটা কানেকশনের জায়গা আছে। এর পেছনে এখানে মার্ক করে দেওয়া আছে, এখানে দেওয়া আছে পাওয়ার পজিটিভ, এখানে আছে পাওয়ার নেগেটিভ, এখানে আছে মোটর পজিটিভ, এটা হচ্ছে মোটর নেগেটিভ। তো আমরা এখানে কানেকশন করে দিব। এই যে পাওয়ার পজিটিভটা আছে, এই পজিটিভে আমি এই লাল তারটা কানেক্ট করে দেবো এবং নেগেটিভে এই কালো তারটা কানেক্ট করে দিব। অর্থাৎ পাওয়ার সাপ্লাই থেকে যে পজিটিভ নেগেটিভ বারো ভোল্ট আসলো, সেই বারো ভোল্ট আমি এখানে পজিটিভ নেগেটিভে কানেকশন করে দিব। এখানে পাওয়ার সাপ্লাই থেকে আসা ইনপুটটা এখানে দিয়ে দিলাম। এই মডিউলটাকে খুলে দেখাচ্ছি। এই যে দুইটা তার হচ্ছে, এইটা হচ্ছে অ্যাম্পিয়ারের জন্য, আর এখানে তিনটা তার, এই পজিটিভ নেগেটিভ তার হচ্ছে ভোল্টেজ, মানে এটাকে চালু করার জন্য, এবং এই হলুদ তারটা হচ্ছে ভোল্টেজ, কি পরিমাণ ভোল্টেজ যাচ্ছে বা হচ্ছে সেটা দেখার জন্য। যেহেতু এইটার সাহায্যে পাওয়ার সাপ্লাইতে কি পরিমাণ ভোল্টেজ আছে সেটা বের করব, এর জন্য এই যে তিনটা তার আছে, এই তিনটা তারের মধ্যে এই হলুদ তার এবং লাল তার দুটাকে আমি একসাথে জয়েন করে দেবো, সংযুক্ত করে দেব। এখন এই তারটাকে আমি এই যে এখানে পজিটিভ তারটা, লাল তারটা আছে, এই লাল তারের সাথে এটা সংযুক্ত করে দেব। তো এটা খুলতে হবে, খুলে নিলাম। মেইন যে বারো ভোল্টের পজিটিভ তার আছে সেটার সাথে এটা কানেক্ট করে দিব। এইভাবে কানেক্ট করে দিলাম। এইটাকে আমি এখন এখানে আবার লাগিয়ে রাখি। এখন এখানে যে মোটা মোটা দুটো তার আছে, এই দুটো তারের কাজ কি? এই দুটো তারের পজিটিভ হচ্ছে এই লালটা এবং নেগেটিভ হচ্ছে এই কালোটা। তো এই কালোটার সাথে আমি এইখানকার যে আরেকটা চিকন কালো তার আছে সেই দুটাকে একসাথে করে দিব। এই তো একসাথে করে দিলাম। ভালো করে লক্ষ্য করেন, এখানে যে মোটা দুটো তার আছে লাল এবং কালো, এই কালোটার সাথে আমি এই কালোটা সংযুক্ত করে দিলাম। এখন এই রেগুলেটরের এখানে যে কালো তারটা আছে, এই কালো তারটা খুলে নেব। এই কালো তারটা খুলে নিয়ে এইখানে যে কালো তারটা আছে এই কালো তারের সাথে এখানে পেঁচিয়ে দেবো, এইখানে সংযুক্ত করে দেবো। এটাকে এখানে লাগিয়ে দিলাম। এবার এখান থেকে যে আউটপুট যে লাল তারটা আছে, এই লাল তারটাকে আমি এখন কালো হিসেবে ধরে নেব। এই তারটাকে আমি এখন এইখানে যে কালো তারটা লাগানোর প্রয়োজন ছিল, যেখানে লাগানো ছিল পাওয়ার নেগেটিভ, সেই নেগেটিভে আমি এটাকে এইভাবে সংযুক্ত করে দেব। এইভাবে সংযুক্ত করে দিলাম। এখন এইখানে যে সার্কিটটা আছে এইটাকে যদি আমি ভালো করে দেখাই, এখানে ভি দেওয়া আছে, পজিটিভ এবং নেগেটিভ দেওয়া আছে। তার মানে এই লাল এবং সাদাটা হচ্ছে পজিটিভ নেগেটিভ, এবং এই দিকের যে পজিটিভ তারটা আছে এইটা হচ্ছে ভোল্টেজ, কত ভোল্টেজ যাচ্ছে সেইটা। তো এইটাকে আমি এখন সেট আপ যদি করতে চাই, তো এখানে লাল যে দুইটা তার আছে এই দুইটা তারকে আমি একসাথে করে দিব। একসাথে করে দিলাম। এটাকে আমি আমার আগের জায়গায় বসিয়ে দিই, বসিয়ে দিলাম। এই লাল যে তারটা আছে এবং এই সাদা তারটা আছে, এই লাল তারটা এখন পজিটিভ এবং এই সাদা তারটা হচ্ছে নেগেটিভ। সেই সাথে আমি এরকম একটা লম্বা তার নিয়ে নেব যেটার পজিটিভ এবং নেগেটিভ দুটো ক্লিপ লাগানো আছে। এই পজিটিভ নেগেটিভ দুটো তার, মানে লাল এবং কালো তার দুটা এই দিক দিয়ে ঢুকিয়ে নেব। এই যে এখানে দেখেন দুটো ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আমি ঢুকিয়ে নেব।
এই তো নিয়ে নিলাম। এই পজিটিভ বা লাল কালো তারের সাথে এইখানে যে যে আমাদের মিটারটা আসছে, এই মিটারের পজিটিভ নেগেটিভ তার দুটো কানেক্ট করে দেবো। মানে এই লাল তারটা আমি এই লাল তারের সাথে সংযুক্ত করে দেবো এবং এই সাদা তারটা এই কালো তারের সাথে সংযুক্ত করে দেবো। এইটা হলো আউটপুটের লাইন, মানে এই এই লাইনটা থেকে আমি বাইরে সব কাজ করতে পারবো। তো এই আউটপুটে কি পরিমাণ ভোল্টেজ যাচ্ছে সেইটা দেখার জন্য আমি এই যে মডিউলটা আছে এই মডিউলটা লাগিয়েছি। এই দুটো এখন আমি এই যে এখানে আউটপুট দুটো আছে, অর্থাৎ এই যে মোটরের পজিটিভ এবং মোটরের নেগেটিভ, এই দুটাতে কানেক্ট করে দেবো। লালটা হচ্ছে পজিটিভে এবং কালোটা হচ্ছে নেগেটিভে কানেক্ট করে দেবো। এখানে ভালো করে শক্ত করে লাগাতে হবে যেন লুজ কানেকশন না থাকে। সবগুলোকে আমি ভালো করে লাগিয়ে দিলাম। এবার এই মাথার ক্যাপটা খুলতে হবে, এটা খুলে ফেললাম এবং এই স্ক্রুটাও, মানে এখানে যে নাটটা আছে নাটটাও খুলতে হবে, খুলে ফেললাম। এবার এই যে মডিউলটা আছে বা এই যে রেগুলেটরটা আছে, এইটাকে এই যে এখানে একটা ছিদ্র আছে এইখান দিয়ে বের করে দিতে হবে। এইভাবে এটাকে ভালো করে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিলাম। এবার যে এখানে নাটটা আছে নাটটা ভালো করে এখানে টাইট করে দিতে হবে। এটাকে ভালো করে টাইট করে দিলাম। এবার এর ক্যাপটা এখানে লাগিয়ে দিতে হবে। এটা দেখতে খুবই সুন্দর হইলো, একটা কম্প্যাক্ট জিনিস তৈরি হইলো। যাই হোক, এইখানে একটা টেপ লাগাতে হবে। এই যে তারটা আছে নেগেটিভটা, এটাকে টেপ লাগিয়ে দিতে হবে। এখানে আমি ভালো করে টেপ লাগিয়ে দেবো। এই তো এদিকের কাজ মোটামুটি শেষ। এখন এখানে ইনপুট দিতে হবে। ইনপুটের এখানে দেখেন এই যে এখানে এল দেওয়া আছে, এখানে এন দেওয়া আছে। তাহলে এই দুটাতে আমি লাইন লাগিয়ে দেবো, মানে দুশো বিশ ভোল্টের কারেন্টের লাইনটা লাগিয়ে দেবো। এর জন্য আমি এরকম একটা টুপি নিয়েছি, যেটা দুটো তার এদিক দিয়ে বের হয়েছে। এই দুটো তারকে আমি এইখানে ভালো করে লাগিয়ে দেবো। এখানে তার দুটোকে ভালো করে শক্ত করে লাগিয়ে দিলাম এবং এর উপরে যে প্লাস্টিকটা আছে এভাবে লাগিয়ে দিলাম। তারপরেও একটা রিস্ক থেকে যায়, এখান দিয়ে হাত বা কোনো তার কাটা বা তার পড়লে এখানে শর্ট করতে পারে। এই জায়গাটাকে আমি গ্লুগান দিয়ে একদম পূর্ণ করে দেবো, যেন কোনো ধরনের লিকেজ বা কোনো ধরনের কিছু স্পর্শ করলে শক না লাগে। আমি এখানে সুপার গ্লু দিয়ে লাগিয়ে দেবো না, কারণ যে কোনো মুহূর্তে এটা সমস্যা হলে খোলা লাগতে পারে, যার কারণে আমি এখানে স্ক্রু সিস্টেম করে দেবো। এরকম পিভিসির টুকরা নিয়ে নেব, এরকম করে কেটে নিয়েছি, যেটাকে এই সাইডে একটা বসিয়ে দেবো এবং এই সাইডে একটা বসিয়ে দেবো। এখন এই ঢাকনাটাকে এর উপরে এভাবে বসিয়ে দেবো। তারপর এই দুই সাইড থেকে দুটো স্ক্রু এভাবে একটা এভাবে একটা টাইট করে দেবো। তৈরি হয়ে গেল আমাদের প্রফেশনাল একটা পাওয়ার সাপ্লাই। এইদিকে গ্লু দিয়ে এই জায়গাটা বন্ধ করতে হবে, নাহলে হচ্ছে যে যে কোনো মুহূর্তে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি এই জায়গাটা বন্ধ করে দেবো একবারে। গ্লু গানের সাহায্যে আমি গ্লু আঠা এখানে লাগিয়ে দিলাম। এখন দুশো বিশ ভোল্টে এটা কানেক্ট করে দিই। দুশো বিশ ভোল্টের লাইন নিয়ে নিলাম, এটাকে এখানে লাগিয়ে দেবো।
এই দেখেন এটা অন হয়ে গিয়েছে। এখানে মনে হচ্ছে এটা কাঁপাচ্ছে, কিন্তু আসলে এটা ক্যামেরার কারণে, এই এফপিএস এর মেসিং হওয়ার কারণে এটা এরকম দেখাচ্ছে। এখানে হচ্ছে বারো পয়েন্ট থ্রি ভোল্ট, এটা হচ্ছে এই পাওয়ার সাপ্লাইয়ের ভোল্ট। আর এখানে অ্যাম্পিয়ার এখন জিরো জিরো আছে, কারণ এখানে কোনো লোড এখনও চালু হয় নাই। আর এইটা বাড়ালে হচ্ছে দেখেন এখানে এগারো পয়েন্ট ফাইভ ভোল্ট দেওয়া আছে। আমি এটা একদম কমিয়ে দেবো। এটা আস্তে আস্তে বাড়ালে দেখেন এখানে বাড়তে শুরু করে। আর এইখানে যেটা পটেনশিওমিটার বা রেগুলেটর বলেন যাই বলেন না কেন, এইটাকে কম বেশি করার মাধ্যমে এই পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজটা কম বেশি করা যায়। তো এইটা আমি করবো না, এটা বারো ভোল্টেই রাখবো। এখন এই ড্রিল মেশিনটা চালাবো। এটা দিয়ে চালানোর পরে দেখবো যে কী পরিমাণ অ্যাম্পিয়ার এই ড্রিল মেশিনটা টানে। এখানে এই ক্লিপের তার দুটা এখানে লাগিয়ে দেবো, এই লালটা এখানে লাগিয়ে দেবো, এই কালোটা এখানে লাগিয়ে দেবো। এইটা হচ্ছে এই ড্রিল মেশিনের পেছনে এভাবে ঢুকিয়ে দেবো। এখানে আমি এইট ভোল্ট রাখলাম। এখন আমি এটা প্রেস করি, দেখি কত অ্যাম্পিয়ার পর্যন্ত টানে। আচ্ছা, এটা প্রেস করার সাথে সাথে এখানে টু অ্যাম্পিয়ার পর্যন্ত চলে যায়। আচ্ছা, আমি বারো ভোল্ট, সম্পূর্ণ বারো ভোল্ট একদম রাখি, দেখি কীরকম অ্যাম্পিয়ার টানে। এইটা শুরুর দিকে নয় অ্যাম্পিয়ার পর্যন্ত টানে, তারপরে আস্তে আস্তে তিন অ্যাম্পিয়ারে চলে আসে। এটা লোড যত পড়বে অ্যাম্পিয়ার তত বাড়বে। যাই হোক, আজকে যে এই পাওয়ার সাপ্লাই তৈরি করলাম, এটা দিয়ে নেক্সট যে কোনো কাজেই আমি এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করব। এটা দিয়ে সব ধরনের বারো ভোল্ট এবং বারো ভোল্টের নিচে এরকম ডিভাইস চালানো যাবে। ইচ্ছা করলে আমি বারো ভোল্টের বেশিও চালাতে পারবো এখানে ভোল্টেজ বাড়িয়ে। তো বিজ্ঞানী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর আজকের এক্সপেরিমেন্টটা কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দেন, আর এই ভিডিওতে একটা লাইক করে দেন। দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে।